এরা মুখের ওপর সত্যি কথা বলার সাহস রাখে। এরা রাগের মাথায় উল্টোপাল্টা বলে ফেলে। এরা অল্পতেই কেঁদে ফেলে। এরা প্রকৃত ভালোবাসতে জানে। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু কর্ম তোমার হাতে আছে। তাই তোমার কর্ম দিয়ে আজকের দিনটি শুভ করে তোলো। একজন মানুষ তার খারাপ অভ্যাস পরিবর্তন না করা পর্যন্ত ভাগ্যের পরিবর্তন হয় না। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। প্রতিটি কাজ করার আগে অন্তত একবার নিজেকে জিজ্ঞেস করুন, কাজটি আপনি কেন করবেন? যে ব্যক্তি কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু করার চেষ্টা করে না। বাবা হলেন একটি বাড়ির ছাদ, যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। জীবনে হাসতে কখনো ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। মানুষ অর্থের ঋণ শোধ করে অর্থ দিয়ে, আর ভালোবাসার ঋণ শোধ করে আঘাত দিয়ে। সত্যিকারের ভালোবাসাগুলো কেউ বুঝতে চায় না, তাই সত্যিকারের ভালোবাসাগুলো অনেক সময় অসম্পূর্ণ থেকে যায়। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আর একটা মিথ্যা ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। যারা খুব সহজেই সবাইকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। যখন কাছে টাকা থাকবে, তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। মানুষ তখনই ভুলে যায় কে আপন কে পর, যখন সে টাকার ঘোরে থাকে।
যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা টাকার মূল্য বোঝে না, তারা শুধু টাকার গরম দেখায়। চেষ্টা না করে কোনো কিছুই পাওয়া যায় না। সাফল্য অর্জনের জন্য চেষ্টার কোনো বিকল্প নেই। ব্যর্থতা কখনো তোমাকে ছাপিয়ে যেতে পারবে না, যদি সফল হওয়ার ইচ্ছাটা তোমার প্রবল হয়। কেউ যদি হিংসা করে, করতে দাও। মনে রেখো, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। একদল ব্যাঙ বনের পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ গভীর গর্তে দুটি ব্যাঙ পড়ে গেল। অন্য ব্যাঙগুলো যখন দেখল গর্তটা অনেক গভীর, তখন উপরে দাঁড়িয়ে থাকা সব ব্যাঙ চিৎকার করে বলতে লাগলো, তোমরা দুজনেই এই গর্ত থেকে বেরোতে পারবে না, গর্তটা অনেক গভীর, তোমরা দুজনেই গর্ত থেকে ওঠার আশা ছেড়ে দাও। ওই দুটি ব্যাঙ সম্ভবত উপরে দাঁড়িয়ে থাকা ব্যাঙের কথা শুনতে পায়নি এবং গর্ত থেকে বেরিয়ে আসার জন্য অবিরাম ঝাঁপ দিতে থাকে। গর্তে পড়া দুই ব্যাঙের একজন উপরে দাঁড়িয়ে থাকা ব্যাঙের কথা শুনে লাফ দিয়ে চলে যাওয়ার পর হতাশ হয়ে এক কোণে বসে পড়ল। অন্য ব্যাঙ চেষ্টা করতে থাকে, যতটা পারে লাফ দেয়। বাইরে দাঁড়িয়ে থাকা সমস্ত ব্যাঙ ক্রমাগত বলছিল যে তুমি হাল ছেড়ে দাও, কিন্তু সেই ব্যাঙ সম্ভবত তাদের কথা শুনতে না পেয়ে লাফ দিতেই থাকলো এবং অনেক চেষ্টার পর বেরিয়ে এলো। অন্য ব্যাঙগুলো বলল, তুমি আমাদের কথা শুনতে পাওনি? সেই ব্যাঙটি ইশারা করে দেখিয়েছিল যে সে তাদের কথা শুনতে পায় না, কারণ সে বধির। সে ভাবছিল সবাই তাকে উৎসাহ দিচ্ছে। গল্প থেকে শিক্ষা। ১. আমরা অন্যদের যাই কথা বলি সেগুলি মানুষের ওপর প্রভাব ফেলে, তাই সবসময় ইতিবাচক কথা বলুন। ২. লোকেরা যাই বলুক না কেন নিজের ওপর পূর্ণ বিশ্বাস রাখুন এবং ইতিবাচকভাবে চিন্তা করুন। ৩. পরিশ্রম, আত্মবিশ্বাস এবং ইতিবাচক চিন্তার মাধ্যমেই আমরা সাফল্য পাই।
জীবনের প্রতিকূলতা থেকে পালানো সহজ, জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরীক্ষা আছে। যারা ভয় পায় তারা জীবনে কিছুই পায় না। তুমি যদি ব্যর্থতার দিকে মনোযোগ না দাও, তবে তুমি কখনোই সফলতা পাবে না। সবাই বলে ডোন্ট জাজ মি, কিন্তু অন্যকে করে। রাগ হলে একটু থেমে যাও, ভুল হলে মাথা নত করো, দেখবে পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে।